কানাইঘাট জকিগঞ্জ সিলেট পাঁচ নম্বর আসন জমিয়া ক্ষীর। আপনার সিলেটের মাঝে যে সমস্ত আসন আছে এর মাঝ কি এই আসনটা বড় গরম, বড় জমছে। আর আবুল হাসান সাহেব একজন মুখলিস আলেম, একজন সাদিক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আজকের ভিডিও কিতা লাগি ই ভাষায় আমি আপনাদের মাঝে মাতিয়ার, আপনারা বালা করে বুঝবাইতে পাররা যে আমার এই মাতর যে ধরন, এই ধরনটা খার উদ্দেশ্যে। আল্লাহ কইছেন ওয়া কুনু মা'আস সাদিকিন। আমরা বুকুত আত দিয়া কইতাম পারি বর্তমান এই ফিতনার যুগ সাদিকিনদের অন্তর্ভুক্ত হওয়া বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন। কিন্তু কানাইঘাট জকিগঞ্জের মানুষের ভাগ্য বড় বালা। আমরার আবুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম, আমরা বুকুদাত দিয়া হইতাম পারি ইতা মানুষ অকুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা এখন তোমরা আমারে ডরাও আর লগে হইয়া যারা সত্যবাদী নেক আমল করে এবং যারা সুদ খায় না, ঘুষ খায় না, মানুষের আমানত রাখে, সত্যবাদীদের অনুসরণ করো। বাই হলার দুস্থ হলার বুজুর্গ হল, এখন জবানা হইল কি ইউটিউবর আর ফেসবুকের জবানা। আর ইতা আলিমহল ফেসবুক ইউটিউব আওয়ার আগে বাইরাল আলিমহল মানুষের হৃদয়ে জাগা করা। আমরার বাপ দাদা হলর আমলর আলিমহল। আমরা যখন হুরু আসলাম, আমার আব্বাই নাওয়াইয়া গেঞ্জি এগু ফিন্দাইয়া হাফ প্যান্ট ফিন্দাইয়া লইয়া যাইতা গিয়া আপনার ওয়াজও আর ওয়াজর বাজারও গিয়া আমি মজা লইয়ার, খেলনা লইয়ার আর হতা লইয়ার আর হতা লইয়ার। আর মুফতি আবুল হাসান সাহেবে ওয়াজ কররা, বা খোলার দুস্থ খোলার বুজুর্গ হল। একদিন ওইসে কিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুমবন, আর ও সময় নবীজির আরখ বিবিয়ে একজন দাসীর মাধ্যমে এক বাটির তুরা তরকারি ফাটাইলিছন। যেমনি গিয়া আপনার তরকারি ফাটাইছন আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়া তাই সহ্য করতে পারছন না। তাইন হল্লা কিতা তরকারির বাটিওগু টানা তনিয়া ইটা মারি ফেলাই দিলা। যখন ইটা মারি ফেলাইলা, আমরা হইলে তো গোতালই লিলাম মনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আগলস গিয়া পাটিওগু তুলা মারি লইলা আর লইয়া পাটিওগু বালা করে দইলা, দইয়া দাসীরা তো দিয়া কইলা, হগর যাও গিয়া কইও ইনো যেটা করছে ইকান খবরদার হইও না, বালা কিচ্ছু কইও। সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বালুর মাঝে হুতি রইছেন গুসা করিয়া ইয়া, আর নবীজি উঠিয়া কইলা, ও বালুর বাপ ইনো হুত কেনে? নবীজির উত্তরও তাই মুখ ফিরাই লিলা, গুসা দেখাইলা। নবীজিয়ে বুঝতে বাকি রইল না যে হযরতে আলী আমার ফুড়ির লগে দরবার করিয়া আইয়া ইনো বালিত হুতি রইছেন। ও ভাই হল, যদি সাহাবায়ে কেরাম হল, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বিবি হলর লগে লাগি যায় গিয়া আপনি আমি কিতা। ভাই হল, একটা জিনিস খানাইঘাটর জকিগঞ্জের মানুষরে আমি সুফিয়ান বিনে নামে কইয়ার যে বুকুদার দিয়া কইতাম পারি, যদি বলেও জনগণের কোনো টেকা বরাদ্দ এক টেকা এই আলিমে মুফতি আবুল হাসান সাহেবে খাইলাইন বলে আর বাদে টের ফাইন বলে তে হায় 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 আমি কিতা করলাম যে জনগণের এক টাকা আমি খাইলিলাম, কইতাম পারলাম না। আমি বুকুদাত দিয়া কইতাম পারবো ইতা এমন এক আলিম যেটা আলিম হলে জনগণের টেকা এক টেকা যদি বলে খাইলাইন আর বাদে টের ফাইলাইন তে মুখে দিয়ে আত হারাইয়া ও এক টেকার খানি বার করিলিবা। সুবহানাল্লাহ, ইতা ওতা আলিম হল। ও ভাই হল, তোমা তানোর কপাল বালা, ইতা আত ছাড়া করিও না। যদি সিলেট ছয় আসানো আবুল হাসান সাহেব খাড়া হইতা, আল্লাহ সাক্ষী আমি টিকেট করিয়া আমি দেশ গিয়া জান দিলাইলাম মনে। আমার লাখান যেটা তরুণ যুবক মাদ্রাসার ছাত্র অকল আছো, তোমাতানোর পরিবারে বুঝাও, স্কুল ইউনিভার্সিটির যেটা ছাত্র অকল আছো, তুমি তাই জানো আবুল হাসান সাবর ওয়াজ লেমটা খাল তাকি শুনি শুনি আইরাই, তোমাতানোর বাপ দাদা ইনতে শুনি শুনি আইরা। ও বাই অকল, ইতা আলিম অকলরে তোমরা খুয়াইও না রে, তোমরার ভাগ্যবালা এই সমস্ত আলিম অকল আইসন তোমরার খান্দার। তোমরা বুট দিয়ে একবার সংসদ ফাটাও, পাঁচশো টাকার কাছে বিক্রি হইও না, তোমরা এক হাজার টাকার কাছে বিক্রি হইও না। এই সমস্ত আলিম অকলরে যদি তোমরা নিঃস্বার্থভাবে মেহনত করো আর সংসদে ফাটাই লিতে পারো ভাই অকল, তাহলে পাঁচ বছর জেতা পাইবাই, আস্থা জীবন পাতি নেতা আর দুর্নীতিবাজ হলর পিছনে ঘুরিয়া ঘুরিয়া ইতা পাইতাই নাই। আল্লাহ তালায় আবুল হাসান সাহেবরে কবুল করতা হকলে বড় করে হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।